আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালোভাবে জানেন যে জনসংখ্যার দিক থেকে আমাদের বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম হলো ইসলাম। বর্তমানে ইসলাম দুটি প্রধান গ্রুপে বিভক্ত। প্রথম গ্রুপটি সুন্নি নামে পরিচিত, অন্যদিকে দ্বিতীয় গ্রুপটি শিয়া নামে পরিচিত। এই দুটি গ্রুপ পরস্পর থেকে বেশ আলাদা, কারণ তাদের মধ্যে শুধু সংস্কৃতি নয়, ইবাদতের পদ্ধতিও ভিন্ন। মজার বিষয় হলো, এই দুটি গ্রুপের রাজনৈতিক ব্যবস্থাতেও উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। যদি আপনারা ইতিহাস পড়ে থাকেন তাহলে জানবেন যে পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশ খিলাফত ব্যবস্থাকে সমর্থন করেছিল, যেখানে খলিফাকে নেতা হিসেবে মানা হতো। অন্যদিকে কিছু লোক খিলাফতের পরিবর্তে ইমামত ব্যবস্থাকে গ্রহণ করেছিল এবং পরবর্তীতে এই লোকেরাই শিয়া নামে পরিচিত হয়। সুন্নি মুসলিমদের খিলাফত ব্যবস্থা সম্পর্কে আপনারা আগেও পড়েছেন। তিনি খিলাফতি রাশিদা নামে পরিচিত, যারা বিশ্বে ৩০ বছর ধরে টিকেছিল। এই ৩০ বছরে মোট ৫ জন খলিফা ক্ষমতায় ছিলেন। প্রথম খলিফা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় খলিফা ছিলেন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় খলিফা ছিলেন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু, চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং পঞ্চম খলিফা ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, যিনি মাত্র ৬ মাস খিলাফতের দায়িত্বে ছিলেন। ৩০ বছর পর এই খিলাফত ব্যবস্থার সমাপ্তি ঘটে এবং মুসলিম বিশ্বে সালতানাতের যুগ শুরু হয়। অন্যদিকে যারা খিলাফতের পরিবর্তে ইমামত ব্যবস্থাকে গ্রহণ করেছিল তারা আজ শিয়া নামে পরিচিত। শিয়া সম্প্রদায়ের মোট ১২ জন ইমাম রয়েছেন। সময়ের সাথে সাথে প্রতিটি ইমামের ওফাতের পর নতুন ইমাম নির্বাচিত হতেন। শিয়া সম্প্রদায়ের মতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর সব কিছুই এই ১২ ইমামের ওপর নির্ভরশীল। যদিও সুন্নি মুসলিমরা রাজনৈতিকভাবে এই ইমামদের প্রভাব মানেন না, তবুও তারা এই ইমামদের সম্মান করেন এবং তাদেরকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করেন। শিয়া সম্প্রদায়ের প্রথম ইমাম হলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন। শিয়া সম্প্রদায়ের মতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হলেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উত্তরাধিকারী। সুন্নি মুসলিমরাও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তাদের চতুর্থ খলিফা হিসেবে সম্মান করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ইবনে মুলজিম নামক এক ব্যক্তি কুফায় একটা বিষাক্ত তলোয়ার দিয়ে শাহাদাত বরণ করেন। তার কবর কোথায় আছে তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিতর্ক রয়েছে, তবে বেশিরভাগ বিশেষজ্ঞরা মনে করেন যে তার কবর ইরাকের নাজাফ শহরে অবস্থিত। দ্বিতীয় ইমাম হলেন হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বড় ছেলে এবং পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ছিলেন। তিনি সুন্নি মুসলিমদের পঞ্চম খলিফাও ছিলেন। তিনি প্রায় ৬ মাস খিলাফতের দায়িত্বে ছিলেন, কিন্তু পরে তিনি খিলাফত ত্যাগ করেন এবং হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে ক্ষমতা হস্তান্তর করেন। ইতিহাসবিদদের মতে তাকে বিষ প্রদান করা হয়েছিল। তার কবর মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে অবস্থিত।
তৃতীয় ইমাম হলেন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর ছোট ছেলে এবং হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর ভাই ছিলেন। তিনি ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন এবং কারবালার ময়দানে শাহাদাত বরণ করেন। তার শাহাদাত মুসলিম বিশ্বে গভীর প্রভাব ফেলেছিল। তার কবর ইরাকের কারবালা শহরে অবস্থিত। চতুর্থ ইমাম হলেন হজরত ইমাম জৈনুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পুত্র ছিলেন। তিনি কারবালার যুদ্ধে অংশ নিতে পারেননি, কারণ তিনি তখন গুরুতর অসুস্থ ছিলেন। তার কবর মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে অবস্থিত। পঞ্চম ইমাম হলেন হজরত ইমাম মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত ইমাম জৈনুল আবিদিন রাদিয়াল্লাহু আনহুর পুত্র ছিলেন। তিনি তার সময়ের একজন বিশিষ্ট আলিম ছিলেন। শিয়া সম্প্রদায়ের মতে তাকে বিষ প্রদান করা হয়েছিল। তার কবরও মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে অবস্থিত। ষষ্ঠ ইমাম হলেন হজরত ইমাম জাফর আস-সাদিক রাদিয়াল্লাহু আনহু, যিনি শিয়া সম্প্রদায়ের ষষ্ঠ ইমাম ছিলেন। তার সময় শিয়া সম্প্রদায় একত্রিত ছিল, কিন্তু তার ওফাতের পর শিয়া সম্প্রদায় বিভিন্ন ফিরকায় বিভক্ত হয়ে যায়। তিনি একজন মহান জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং সুন্নি সম্প্রদায়ের ইমাম আবু হানিফা ও ইমাম মালিকও তার শিষ্য ছিল। তার কবর মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে অবস্থিত। সপ্তম ইমাম হলেন হজরত ইমাম মুসা আল কাজিম রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত ইমাম জাফর আস-সাদিক রাদিয়াল্লাহু আনহুর পুত্র ছিলেন। তাকে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ দীর্ঘদিন কারাগারে বন্দী রাখেন এবং সেখানে তার ওফাত হয়। তার মাজার ইরাকের একটা শহরে অবস্থিত। অষ্টম ইমাম হলেন হজরত ইমাম আলী রেজা রাদিয়াল্লাহু আনহু, যিনি তার সময়ের একজন বিশিষ্ট আলিম ছিলেন। তাকে আব্বাসীয় খলিফা মামুনুর রশিদ তার উত্তরাধিকারী হিসাবে নিয়োগ করেছিলেন, কিন্তু পরে তাকে বিষ প্রদান করা হয়। তার কবর ইরানের মাশহাদ শহরে অবস্থিত। নবম ইমাম হলেন হজরত ইমাম মুহাম্মদ তাকি রাদিয়াল্লাহু আনহু, যিনি শিয়া সম্প্রদায়ের নবম ইমাম ছিলেন। তার বিয়ে আব্বাসীয় খলিফা মামুনুর রশিদের কন্যা উম্মুল ফজলের সাথে হয়েছিল। তাকেও বিষ প্রদান করা হয়েছিল। দশম ইমাম হলেন হজরত ইমাম আলী নকি রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত ইমাম মুহাম্মদ তাকি রাদিয়াল্লাহু আনহুর পুত্র ছিলেন। তিনি তার জীবনের বেশিরভাগ সময় আব্বাসীয় শাসকদের দ্বারা নজরবন্দি অবস্থায় কাটিয়েছিলেন। তার কবর ইরাকের আল আশকারি মসজিদে অবস্থিত। একাদশ ইমাম হলেন হজরত ইমাম হাসান আল আসকারি রাদিয়াল্লাহু আনহু, যিনি হজরত ইমাম আলী নকি রাদিয়াল্লাহু আনহুর পুত্র ছিলেন। তিনি তার জীবনের বেশিরভাগ সময় আব্বাসীয় শাসকদের দ্বারা নজরবন্দি অবস্থায় কাটিয়েছিলেন। তাকেও বিষ প্রদান করা হয়েছিল। তার কবর আল আসকারি মসজিদে অবস্থিত। শিয়া সম্প্রদায়ের দ্বাদশ ও শেষ ইমাম হলেন হজরত ইমাম মোহাম্মদ বিন হাসান রাদিয়াল্লাহু আনহু, যিনি ইমাম মেহেদী নামে পরিচিত। শিয়া সম্প্রদায়ের মধ্যে তিনি ইতিমধ্যে জন্মগ্রহণ করেছেন, কিন্তু গায়েব হয়ে আছেন এবং সঠিক সময় তিনি আবার প্রকাশিত হবেন। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব সুন্নি ও শিয়া বিভক্তির মূল কারণ। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 632 খ্রিস্টাব্দে ওফাতের পর মুসলিম সম্প্রদায়ের মধ্যে নেতৃত্বের প্রশ্নে মতবিরোধ দেখা দেয়। এই মতবিরোধ থেকে মুসলমানদের মধ্যে দুটি বড় গোষ্ঠী গঠিত হয়। একটা সুন্নি সম্প্রদায়। সুন্নিরা বিশ্বাস করেন মুসলিম সম্প্রদায়ের নেতাকে শুরা পদ্ধতিতে নির্বাচিত করা উচিত। তারা নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর প্রথম খলিফা হিসেবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে মান্য করেন। তারা মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নির্দিষ্ট উত্তরাধিকারী মনোনীত করেননি, বরং সাহাবাদের মধ্যে যোগ্য ব্যক্তিকে নেতা হিসেবে নির্বাচন করা উচিত। সুন্নিদের বিশ্বাস অনুযায়ী প্রথম চার খলিফাকে খলিফাই রাশিদুন বলা হয় এবং তারা প্রকৃত খলিফা। শিয়া সম্প্রদায়। শিয়ারা বিশ্বাস করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরাধিকারী হিসেবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করেছিলেন। শিয়ারা মনে করেন মুসলিম নেতৃত্ব কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার তথা আহলে বাইতের সদস্যদের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। তাদের মতে খলিফার পরিবর্তে ইমামত ব্যবস্থাই প্রকৃত ইসলামী নেতৃত্ব। শিয়াদের মতে প্রথম ইমাম হলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতা ও চাচাতো ভাই ছিলেন। এই পার্থক্যের ফলে ইসলামের দুটি প্রধান ধারা তৈরি হয় যা আজও বিদ্যমান। এর পরের পয়েন্ট হচ্ছে খিলাফত ইমামত। নেতৃত্বে দুটি ভিন্ন ধারণা। সুন্নি খিলাফত ব্যবস্থা। খিলাফত মানে শাসন ব্যবস্থা, যেখানে মুসলিম বিশ্বের নেতা খলিফা হবেন। প্রথম চার খলিফা খলিফাই রাশিদ ও নির্বাচনের মাধ্যমে দায়িত্ব পান। 30 বছর পর খিলাফত ব্যবস্থা ধ্বংস হয়ে যায় এবং উমাইয়া, আব্বাসীয় ও উসমানিয়া খিলাফত নামে সাম্রাজ্য গড়ে ওঠে। আরেকটা হচ্ছে শিয়া ইমামত ব্যবস্থা। শিয়ারা বিশ্বাস করেন ইসলামী নেতৃত্ব ঐশীভাবে নির্ধারিত এবং তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের মধ্যেই সীমাবদ্ধ। শিয়া সম্প্রদায়ে মোট 12 জন ইমাম আছেন, যারা প্রত্যেকেই আল্লাহর মনোনীত নেতা। শিয়ারা মনে করেন ইমাম মাহেদী আলাইহিস সালাম গায়েব আছেন এবং একদিন প্রকাশ পাবেন। খলিফা ইমামদের সংক্ষিপ্ত পরিচয়। সুন্নি মুসলমানদের খলিফা হজরত আবু বকর সিদ্দিক প্রথম খলিফা, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় খলিফা, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু তৃতীয় খলিফা, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু চতুর্থ খলিফা, হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু পঞ্চম খলিফা, মাত্র 6 মাস ক্ষমতায় ছিলেন। শিয়া মুসলমানদের ইমামত ব্যবস্থা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রথম ইমাম, হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় ইমাম, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তৃতীয় ইমাম, হজরত ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু চতুর্থ ইমাম, হজরত ইমাম মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু আনহু পঞ্চম ইমাম, হজরত ইমাম জাফর আস-সাদিক রাদিয়াল্লাহু আনহু ষষ্ঠ ইমাম, হজরত ইমাম মুসা আল কাজিম রাদিয়াল্লাহু আনহু পঞ্চম ইমাম, হজরত ইমাম আলী রেজা রাদিয়াল্লাহু আনহু অষ্টম ইমাম, হজরত ইমাম মুহাম্মদ তাকি রাদিয়াল্লাহু আনহু নবম ইমাম, হজরত ইমাম আলী নকি রাদিয়াল্লাহু আনহু দশম ইমাম, হজরত ইমাম হাসান আল আসকারি রাদিয়াল্লাহু আনহু একাদশ ইমাম, হজরত ইমাম মেহেদী আলাইহিস সালাম দ্বাদশ ইমাম। শিয়াদের মধ্যে তিনি লুকিয়ে আছেন। ইসলামী ইতিহাসে শিয়া সুন্নিদের মতবিরোধের প্রভাব। ইসলামের প্রথম যুগেই বিভক্তির কারণে কারবালার যুদ্ধ সংঘটিত হয়, যেখানে হজরত ইমাম হুসাইন শাহাদাত বরণ করেন। উমাইয়া ও আব্বাসীয় শাসনের সময় শিয়াদের ওপর কঠোর দমননীতি চালানো হয়। শিয়া সংখ্যায় কম হলেও তাদের ধর্মীয় সামাজিক প্রভাব ইসলামী বিশ্বে সুস্পষ্ট।
ইসলামের সুন্নি ও শিয়া বিভক্তি মূলত রাজনৈতিক ও ধর্মীয় নেতৃত্বের পার্থক্য থেকে উদ্ভূত। যদিও উভয় সম্প্রদায়ের মধ্যে বিশ্বাসের অনেক মিল রয়েছে, কিন্তু ইতিহাস, নেতৃত্বের ধারণা এবং ধর্মীয় চর্চার পদ্ধতিতে গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। বর্তমান বিশ্বে এই বিভক্তি বিভিন্ন ইসলামী রাষ্ট্রের রাজনীতি ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। আশা করছি এই বিশ্লেষণের মাধ্যমে সহজে বুঝতে পেরেছেন যে ইসলামী ইতিহাসের এই দুটি ধারার উৎপত্তি কোথা থেকে হয়েছে এবং তারা কীভাবে আজও বিশ্বব্যাপী টিকে আছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।